আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে মানুষের সফলতার পিছনে আসলে অনেকগুলা কারণ থাকে। আর একটা মানুষ যখন সফল হইতে চায় তার পিছনে অনেকগুলা দেখা যাইতেছে যে কয়েকটা জিনিস তার সবসময় মানতে হয়। তো বিশেষ করে কয়েকটা জিনিসের মধ্যে হচ্ছে, প্রথমত হচ্ছে আপনি যেই কাজটাই করতেছেন কিনা মনোযোগ সহকারে কাজ করুন, এবং কি আপনি হয়তোবা খুব দ্রুত হয়তোবা দেখা যাবে যে আপনি কাজ করতেছেন করতেছেন করতেছেন, কিন্তু আসলে সফলতার কোনো দিকই আপনার চোখে বাজতেছে না, বা আপনার মনে হইতেছে না যে আসলে কোনো কিছু হইতাছে কিনা, বা আপনি চেষ্টা করে যাইতেছেন কিন্তু তারপরও সফল হইতে পারতেছেন না। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা এটা থাইমা যাইয়েন না, আপনারা রানিং কন্টিনিউয়াসলি এটা চালা যেতে থাকেন, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে একটা সময় পরে দেখবেন আপনি এই সফলতা হতেই পারবেন বা করতেই পারবেন।